ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা SIR নিয়ে রয়েছে হাজারো প্রশ্ন। কাদের ডকুমেন্ট লাগবে না? জন্ম সার্টিফিকেট কি আবশ্যিক? দু হাজার দুই সালের লিস্টে আগে ও পরে নাম থাকলে কি করবেন? দু হাজার দুইয়ের আগে পিতা মাতা মৃত থাকলে তাহলে কি করবেন? ঠিকানা বা নামের পরিবর্তন হলে কি করবেন? পশ্চিমবঙ্গে SIR কিভাবে হবে? কি কি কারণে ভোটার কার্ড বাতিল হতে পারে? কাদের কাগজ লাগবে না? আশি বছরের বেশি বয়স হলে কি করবেন? জন্ম সার্টিফিকেট না থাকলে কি করবেন? উনিশশো সাতাশি সাল এবং দু হাজার চার সালের আগে ও পরে জন্ম হলে কি করবেন? ভোটার কার্ডে আগে ডাব্লিউবি ছিল, এখন টিকিউ বা টিবিকিউ হয়েছে, এতে কি কোনো রকম সমস্যা হবে? ফর্ম ফিল আপ অনলাইন না অফলাইন কিভাবে হবে? সব উত্তর রইল একসাথে আজকের এই ভিডিওতে। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, ভুল এড়িয়ে চলুন। কাদের ডকুমেন্ট লাগবে না? আগের ভোটার লিস্টে নাম থাকলে ও ছোটখাটো সংশোধন করলে, একই বাড়ির ভেতরে ঠিকানা যদি পরিবর্তন হয়ে থাকে, মৃত ভোটার বাদ দেওয়ার সময় যদি আবেদনকারী নিজের ভোটার কার্ড দেন তাহলে সেই আবেদনকারীর ভোটার কার্ডটা লাগবে। জন্ম সার্টিফিকেট কি আবশ্যিক? জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। বিকল্প হিসাবে বলা যেতে পারে school certificate, Aadhaar card, PAN card, passport ব্যবহার করা যায়। দু হাজার দুই সালের লিস্টের ভূমিকা। দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে নতুন প্রমাণ প্রায় লাগবে না। দু হাজার দুইয়ের পরে নাম থাকলে নতুন বয়স বা ঠিকানা প্রমাণ লাগবে। বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে দু হাজার দুইয়ের আগে পিতামাতা মৃত, নিজের প্রমাণ দিতে হবে, যেমন স্কুল সার্টিফিকেট, আধার ইত্যাদি। বিবাহ বা অন্য কারণে যদি ঠিকানা পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে বিবাহের সার্টিফিকেট বা নতুন ঠিকানার প্রমাণ লাগবে। নাম পরিবর্তনের ক্ষেত্রে সরকারি গেজেট বা হলফনামা দরকার আছে। বিশেষ কেস, উনিশশো সাতাশি বা তার আগে জন্ম, তার বাবা দু মাস পরে মৃত হয়েছেন, মানে জন্মের ঠিক দু মাস পরে তার বাবা মারা গিয়েছেন, মা ও মারা গেছেন, মা হয়তো এক বছর বা তিন বছর আগে মারা গিয়েছেন বা তার পরে পরে মারা গিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? পুরনো ভোটার লিস্ট থাকলে সেটি প্রমাণ, না থাকলে স্কুল সার্টিফিকেট বা আধার কার্ড বা প্যান কার্ড ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। কিছুই না থাকলে বিএলও বা পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট বা হলফনামা দিতে হবে। পশ্চিমবঙ্গে SIR কিভাবে হবে? বিএলও বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেবেন, নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফর্ম সিক্স সেভেন এইট বা ছয় সাত আট পূরণ করতে হবে। নজরি ম্যাপ ও বিএলও অ্যাপ দিয়ে ডিজিটাল ট্র্যাকিং করা হবে।
কি কি কারণে ভোটার কার্ড বাতিল হতে পারে? ভোটার কার্ড বাতিল হওয়ার প্রায় পাঁচটি কারণ রয়েছে। একটি হলো একাধিক জায়গায় নাম থাকা, নাম্বার দুই মৃত ব্যক্তির নাম তালিকায় থাকা, নাম্বার তিন ভোটার এলাকার বাইরে চলে যাওয়া, নাম্বার চার আঠারো বছরের নিচে নাম তোলা, নাম্বার পাঁচ ভুয়ো নথি দিয়ে নাম তোলা। কাদের কাগজ লাগবে না? পুরনো ভোটারদের ছোটখাটো সংশোধনের সময়, একই পোলিং এলাকার ঠিকানা বদল হলে, মৃত ভোটার বাদ দেওয়ার সময়। আশি বছরের বেশি বয়স হলে কি করবেন? বয়সের কোনো নথি না থাকলেও ভোটার হওয়া যাবে। বিএলও প্রতিবেশী সাক্ষ্য বা শপথনামা নিয়ে বয়স যাচাই করবেন। অর্থাৎ আশি বছরের এই ব্যক্তিটির সম্পর্কে বিএলও তার প্রতিবেশীর কাছ থেকে সাক্ষ্য নিতে পারেন। জন্ম সার্টিফিকেট না থাকলে কি করবেন? স্কুল সার্টিফিকেট, আধার, প্যান বা পাসপোর্ট ব্যবহার করতে হবে। কিছু না থাকলে হলফনামা দিয়ে বয়স প্রমাণ করতে হবে। জন্ম বছরের ভিত্তিতে নিয়ম, উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম সাধারণত বয়স প্রমাণ লাগে না, পুরনো ভোটার লিস্ট থাকলে যথেষ্ট। এছাড়াও আপনার নিজস্ব ডকুমেন্ট দিলেই চলবে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট থাকলেই যথেষ্ট। উনিশশো সাতাশি সালের পরে যাদের জন্ম, বাবা অথবা মায়ের ডকুমেন্ট জমা দিতে হবে। তবে যদি দু হাজার দুই সালের এসআইআর তালিকায় আপনার নাম থাকে তাহলে সেই তালিকার কপি দিলেই হবে। দু হাজার চার সালের পরে জন্ম যাদের, বাবা এবং মায়ের উভয়ের ডকুমেন্ট ও নিজের জন্ম সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক এবং দু হাজার দুই সালে এসআইআর তালিকায় বাবা মায়ের নাম থাকে তাহলে সেই তালিকার কপি দিলেই যথেষ্ট। এছাড়াও বাকি নথি থাকতে হবে। এসআইআর এর ক্ষেত্রে ভোটার কার্ডে ডাব্লিউবি ছিল, বর্তমানে টিকিউ বা টিবিকিউ হয়েছে, তাহলে কি কোনো সমস্যা হবে? না, ভোটার কার্ডে ডাব্লিউবি কোড বদলে টিকিউ বা টিবিকিউ হলে চিন্তার কিছুই নেই। এটা নির্বাচন কমিশনের সিরিজ পরিবর্তনের জন্য হয়ে থাকে। নাম ঠিকানা একই থাকলে ভোট দেওয়া বা অন্য কাজে কোনো সমস্যা হবে না। সমস্যা হতে পারে যদি ভোটার তালিকায় এখনো পুরনো ডাব্লিউবি কোড দেখায় বা ডুপ্লিকেট এপিক নাম্বার থাকে। এই ক্ষেত্রে ভোটার হেল্পলাইন অ্যাপ বা এনভিএসপিতে চেক করতে হবে। প্রয়োজনে এসআইআর চলাকালীন ফর্ম এইট দিয়ে সংশোধন করতে হবে। ফর্ম সিক্স সেভেন এইট এগুলোর কাজ কি, এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং তার সঙ্গে ডাব্লিউবি বা যেটা বর্তমানে টিকিউ বা টিবিকিউ হয়েছে এই সমস্ত ভোটার কার্ডগুলো আপনারা কিভাবে চেক করবেন সেটাও পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে দিয়ে দেব। সুতরাং যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং তার সঙ্গে যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। অনলাইন বা অফলাইনে ফর্ম ফিল আপের কাজ হবে?
দুটোতেই হবে, অর্থাৎ অফলাইন অনলাইন দুটোতেই কিন্তু এই ফর্ম ফিল আপের কাজ হবে। বিএলও অফিসার কিভাবে এই কাজ করবেন, তো এই বিষয়ে কিন্তু আমি আলাদা করে একটা ভিডিও দিয়ে দেব, বিএলও অফিসার কিভাবে কাজ করবেন, এর হয়তো এর পরবর্তী ভিডিওতেই আমি এটা দিয়ে দিতে পারি। ভিউয়ার্স, কিছু বিষয় মাথায় রাখবেন, পুরানো ভোটার হলে কিন্তু কম নথি লাগে, নতুন ভোটার হলে নাম বা ঠিকানা পরিবর্তনের প্রমাণ লাগবেই, অর্থাৎ পুরনো ভোটারের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা থাকলেই হবে। ডকুমেন্ট রাখবেন, বলবো না যে ডকুমেন্ট রাখবেন না, নতুন হোক পুরানো হোক সবার ক্ষেত্রেই দরকার আছে। দু হাজার চারের পর জন্ম হলে জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক। আধার কার্ড না থাকলে ভোটাধিকার যে কেড়ে নেওয়া হবে এই কথাটা একেবারেই ভুল। এর মানে এটা নয় আপনাকে বাংলাদেশ বা পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। যারা ভারতীয় তাদের ক্ষেত্রে কোনো চিন্তার কিছুই নেই, তাদের কাছে এই সমস্ত ডকুমেন্ট অবশ্যই রাখতে হবে। তার সঙ্গে আমি বলবো দু হাজার দুই সালের ভোটার তালিকাটা অবশ্যই রাখবেন, সেটা তার বাবা মায়ের হোক বা নিজের নাম হোক, এই ভোটার তালিকায় নাম থাকতে হবে, তবেই সম্ভব। যাদের তালিকায় নাম নেই এই নয় যে তাদেরকেও বের করে দেওয়া হবে, তবে তালিকায় নাম না থাকলেও আপনার যদি অন্য কোনো নথি আছে কিনা সেটা দেখে নেবেন। বিশেষ করে আপনার যদি জমির কাগজপত্র থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমি যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিলাম সেগুলো যে কতটা সত্য সেটা আমি দেখাবো আপনাদেরকে কিছু স্ক্রিনশটের মাধ্যমে, যেটা কিন্তু বিশ্বস্ত একটি পত্রিকার, সেখান থেকেই আমি স্ক্রিনশটটা নিয়েছি, আপনাদেরকে দেখাবো কোন পত্রিকায় দেওয়া হয়েছে সেটা আমি বলে দেবো। তো দেখুন, এখানে লিখেছেন ওরা যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হয়েছিল প্রায় দুই যুগ আগে দু হাজার দুই সালে। সেই ভোটার তালিকাতে ভিত্তি করেই এবার এগোতে চাইছে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যের দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করা হয়েছে কমিশনের তরফে। সেই সূত্র মেনে এবার পশ্চিমবঙ্গেও তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করলো কমিশন। রাজ্যগুলিতে শেষবার এই এসআইআর হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে, বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। একটু আগে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়েছিলাম এবং আগের ভিডিওতে আমি এরকম ধরনের আরো কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম বা সেখানে কিছু তথ্য দিয়েছিলাম, সেগুলো যে কতটা সঠিক সেটা কিন্তু এবার আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে লিখেছে যে ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন, তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জেলাশাসক ডিইও, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসারের বা বিএলও একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে সমীক্ষার কাজটি করবেন।
তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, অর্থাৎ যে ফর্ম দেওয়া হবে সেই সমস্ত ফর্মগুলো কিন্তু ফিল আপ করতে হবে। এখানে আমি বলে দিই যে কিভাবে ফিল আপ করতে হবে, তারও একটা ভিডিও আমি নিয়ে আসব, পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আচ্ছা, এবার বলেছে যে তা যাচাই হবে, তবে দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি প্রকাশিত SIR তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে দু হাজার দুই সালের পয়লা জানুয়ারিতে যে প্রকাশিত হয়েছিল SIR তালিকা, তাতে যে সমস্ত ব্যক্তিদের নাম দেওয়া আছে তাদের কিন্তু কোনো রকমভাবে এক্সট্রা কোনো ডকুমেন্ট লাগবে না। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা নেই। যদি অভিভাবকের নাম থাকে, ধরুন আপনার নাম নেই, অভিভাবকের নাম আছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা হবে না। আপনার যে ডকুমেন্ট আছে সেটা দেখিয়ে দেবেন এবং তার সঙ্গে এই দু হাজার দুই সালের এই যে ভোটার যে তালিকাটা বেরিয়েছিল সেইটা কিন্তু আপনি দেখিয়ে দেবেন। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। আলাদা কিছু ফর্ম রয়েছে, সে সমস্ত ফর্ম কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে। ওই যে আমি বলেছি ছয় সাত আট এরকম অনেক কিছু ফর্ম আছে, সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে। আমি পরবর্তী ভিডিওতে বলে দেব যে কিভাবে আপনারা সেগুলো ফিল আপ করবেন। ওই সূত্র জানাচ্ছে দু হাজার দুইয়ের তালিকা যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং দেশের নাগরিকত্বের সূত্র বুঝতে নথি যাচাই হবে। অনলাইনেও এই প্রক্রিয়া চালানো হবে। আমি একটু আগেই বলেছিলাম অফলাইন অনলাইন দুটোই কিন্তু হবে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলোর বুথ স্তরের প্রতিনিধিরা যুক্ত থাকবেন। তবে এখানে বলে রাখি যে আপনারা হয়তো মনে করছেন যে অনলাইনেই ফিল আপ করবো, অফলাইনে করার দরকার নেই। তাদের ক্ষেত্রে আমি বলবো যে অনেক সময় দেখবেন অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু ভুল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো যে এতটা রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, চেষ্টা করবেন অফলাইনে ফিল আপ করার। অনলাইনে যদি একবার ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেই ভুলটাই থেকে যাবে, পরবর্তীকালে আপনি নিজেই অসুবিধায় পড়বেন। সুতরাং কোনো রকমভাবেই চেষ্টা করবেন না অনলাইনে ফিল আপ করা, যতটা পারেন চেষ্টা করবেন অফলাইনে ফর্ম তুলে নিয়ে এসে ফিল আপ করার। এবারে আমি তাদের জন্য বলবো যে যাদের হয়তো একান্তই দরকার, অফলাইনে করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে অনলাইনে ফিল আপ করুন, তবে সাবধানে করবেন। এই অনলাইনে ফিল আপটা কীভাবে করতে হবে সেটা কিন্তু আমি পরবর্তী একটি ভিডিওতে দেখিয়ে দেবো। আশা করি আমি এই ফর্ম ফিল আপ সম্পর্কে যখন বলবো এইভাবে ফিল আপ করলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
আপনার করণীয় হলো প্রয়োজনীয় ডকুমেন্ট ও দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রিন্ট গুছিয়ে রাখুন। যদি কোনো ডকুমেন্ট না থাকে, বাবা বা দাদুর জমির দলিল ও প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য। SIR এর উদ্দেশ্য নাগরিক পরিচয় যাচাই, কাউকে দেশ থেকে তাড়ানো নয়। তাই গুজব ছড়াবেন না, শান্তভাবে প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন এবং করতে সাহায্য করুন।